সাইম ভাই কোথায় আছি?
আমরা এখন থাইল্যান্ডে আছি।
থাইল্যান্ড, মেঘনা, কুমিল্লা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, this is Saifur Rahman Azim and welcome back to another ছোট্ট ভিডিও। তো আজকে আমরা এই মুহূর্তে আছি একটা নাশিদের শুটিং এ। তো আমার সাথে এই যে মুসা আছে, তারপরে সাইম ভাই আমাদের আজকের কারিগর, গানের কারিগর। আর এই পাশে ভাই আপনার নাম জানো কি?
নুরুল ইসলাম নাই।
নুরুল ইসলাম ভাই আছে, ওনারও একটা গানের শুটিং আছে। তো এই তো আজকে আমার যে গানটার শুটিং হচ্ছে সেটা হচ্ছে শীতের গান। তো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন আশা করি, এই ভিডিও দেখার আগেই পেয়ে গেছেন। আর যদি না পেয়েও থাকেন তাহলে আমার যে অফিসিয়াল আর্টিস্ট চ্যানেল আছে saifur rahman azim নামে, সেই চ্যানেলে ভিজিট করবেন। ভিজিট করলে অবশ্যই পেয়ে যাবেন। তো এখন আমাদের গ্যাজেটস ঠিকঠাক করা হচ্ছে, গিম্বল সেট আপ করা হচ্ছে, দেন কিছুক্ষণ পরেই আমাদের শুটিং শুরু হয়ে যাবে।
শীতে কাঁপতেছে সে।
হ্যাঁ,
দেড়শো দেড়শো স্পিড দিছেন।
পান ফিঙে যারা আসলে ক্যামেরার পেছনে কাজ করে আমি সবসময় তাদেরকে রেসপেক্ট করার চেষ্টা করি, কারণ একজন ক্যামেরা ম্যান অথবা একজন সিনেমাটোগ্রাফার বা ভিডিও এডিটর যে পরিমাণ পরিশ্রম করে তেমনটা হয়তো বা একজন অ্যাক্টর বা আর্টিস্টও করে না। আর সেজন্যই আমার সবসময় তাদের প্রতি একটা এক্সট্রা কেয়ার কাজ করে।
শিশিরে ফোঁটা ফোঁটা দিচ্ছে যে চুম, কুয়াশার ছাদে আটকে আছে নরম মিছেলের লা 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 লা।
দেখতে দেখতে আমরা এমন একটা জায়গায় এসেছি যেটা আসলে সত্যিকার অর্থে আমাদের এই গানের সাথে বা আমাদের যেই নাশিদটা আজকে শুটিং হচ্ছে সেই নাশিদের সাথে একদম সামঞ্জস্যপূর্ণ একটা জায়গা। জায়গাটা ছিল কুমিল্লার হোমনাতে, একদমই নারায়ণগঞ্জের সাথে, শুধু মেঘনা নদীর মাধ্যমে এই জায়গাটাকে আলাদা করেছিল। যাওয়ার পর সেখানে কিছু বাচ্চা ছিল, আমাদের শুটিং দেখছিল এবং আরও অনেকেই ছিল। বেশ উপভোগ্য ছিল দিনটা। আর সত্যি জায়গাটা অসাধারণ ছিল, আমাদের কাজের সাথে মানানসই।
রস সুস্বাদু পিঠে পুলি, শীতের জাদুকর মেখেছে মায়াময় শীতের রং তুলি। পথে বাড়িয়েছি উদম চরণ, মনে জাগে শৈশবে সেই বাতাসে ঘান দিচ্ছে মেখে রকমারি কুসুম। লা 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 লা।
শুটিং করতে করতে আমরা চলে এসেছি কুমিল্লার হোমনায়, মেঘনার পাড়ে। ঠিক ওই পাশে মনে হচ্ছে সমুদ্রের কাছে আছি, কিন্তু আসলে সমুদ্রে না, আমরা হচ্ছে মেঘনা নদীর কাছে আছি। ওই পাশেই হচ্ছে নারায়ণগঞ্জ, আর নদীর এই পাশে হচ্ছে হোমনা। ওই যে ডিরেক্টর কিভাবে দৌড়ে দৌড়ে আসছে দেখুন, আমাদের আজকের গানের কারিগর সায়েম ভাই, সে দৌড়ে দৌড়ে আসছে, খুবই খুশি সে।
জায়গাটা খুবই সুন্দর, জায়গাটা আমাদের খুবই সুন্দর, শুটিংটাও সুন্দর হইতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ
খুবই খুবই তাড়াতাড়ি পেয়ে যাবেন, কবে যেন শনিবারে ইনশাল্লাহ, যদি সবকিছু ঠিক থাকে তাহলে শনিবারে আমরা গানটি পাবলিশ করব।
হ্যাঁ, শনিবার
দেখে নেবেন, ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আর সুন্দর করে একটা লাইক করে দিবেন, আর একটা সুন্দর করে কমেন্ট করবেন কেমন হয়েছে।
সুন্দর করে কমে। অনেক মুসা দেখে বলতেছিল যে ভাইয়া কাপড় চোপড় নিয়ে আসা দরকার ছিল, এত সুন্দর পানি, এখানে নামতে পারলে আরো ভালো লাগতো।
তাই পানির অবস্থা
অসাধারণ, অসাধারণ। তো আমরা এখন আরো আমাদের শুট বাকি আছে, সেগুলো করি।
মেঘনা
সঙ্গীতটি আপনারা পেয়ে যাবেন খুব শীঘ্রই।
দিঘির কোলে নীল বেগুনি শালুক, চায়ের কাপে ঠোঁট
সায়েম ভাই, মেঘনা।
শুটিংয়ে গেলে আমি সবচাইতে বেশি উপভোগ করি প্রকৃতি। প্রকৃতির সাথে আমার সবসময় একটা অন্যরকম টান কাজ করে, যেটা আসলে বলে বোঝাতে পারবো না। আর নদী, নদীমাতৃক দেশ, এই সব কিছুই যেন আমার প্রিয় মাতৃভূমির এক অন্যরকম টান হৃদয়ের বন্ধনে আকৃষ্ট করে ধরে রাখে আমাকে সবসময়। আর সেজন্য আমি ন্যাচারালের সাথে সবসময় চেষ্টা করি আমার গানের একটা সম্পৃক্ততা রাখতে। এর আগেও আমার অনেকগুলো সঙ্গীত আপনারা দেখেছেন। সবসময় আমি চেষ্টা করি প্রকৃতির সাথে নিজের কাজগুলোকে জড়িয়ে নিতে, কারণ বেশিরভাগ সময় টেক কন্টেন্টের জন্য স্টুডিওর মধ্যে বন্ধ আবদ্ধ ঘরে আমাকে থাকতে হয়। যাই হোক, এই ছিল আসলে আমাদের আজকের দিনটা। সো আপনারা আশা করছি এনজয় করেছেন।
মায়াময় শীতের রং তুলি, অল্পথে বাড়িয়েছি উদম চরণ, মনে জাগে শৈশবে সেই।
আজকের দিনটা অনেক সুন্দর ছিল, শুটিং এর পাশাপাশি আমাদের একটা ঘোরা হয়ে গেল, খুবই মজার ছিল মাশাআল্লাহ।
হ্যাঁ, মিনি ট্যুর।
মিনি ট্যুর, আর মিনি ট্যুরে আপনারা অনেক অনেক মিনি মিনি ব্লগ পাবেন।
আমাদের পরবর্তী নাশিদ ভ্লগ বা শুটিং দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমি বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে ভ্লগ বানাই, সেগুলো আপনারা দেখতে আশা করি পছন্দ করবেন।